এখন থেকে আপনার ফোনের যদি খারাপ ভিডিও সার্চ করাও হয় তারপরেও আপনার ফোনে আসবে না। চলুন যাই দেখি সেই প্রসেসটাকে। এরকম সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আইডিটাকে ফলো দিয়ে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলবেন না।
আপনি আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন, এখান থেকে প্রোফাইলে ট্যাপ করবেন, এখান থেকে এই যে সেটিংসে যাবেন, তারপর এই যে ফ্যামিলিতে ট্যাপ করবেন, এখান থেকে এই যে কন্ট্রোল প্যারেন্টাল কন্ট্রোল এখানে ট্যাপ করবেন। এই যে বাটনটি এটা যদি ডিসেবল করে থাকে ইনেবল করে দেবেন। এখানে আপনি চার সংখ্যার পিন নাম্বার দিয়ে দেবেন, আমি পিন দিয়ে দিলাম। তারপরে ওকেতে ট্যাপ করবেন, পুনরায় একই পাসওয়ার্ড দেবেন, ওকেতে ট্যাপ করবেন, তাহলেই হয়ে যাবে। এখন থেকে আপনার ফোনে কেউ সার্চ দিয়েও বাজে ছবি আনতে পারবে না। That's okay.